বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
তারিফা মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্টের ১৩তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শীতবস্ত্র বিতরণ করা হলো। পাশাপাশি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বিশেষভাবে সক্ষমদের সাইকেল বিতরণ, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা সহ বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এদিন উপস্থিত ছিলেন তারিফা চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক আইজুদ্দিন মণ্ডল, ট্রাস্টের কর্মকর্তা আব্দুল হালিম মণ্ডল, অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ শামসুর রহমান, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান।
মন জয় করেছে। মঞ্চে উপবিষ্ট আছে
আইজুদ্দিন মন্ডল সাহেব শীতবস্ত্র তুলে দিচ্ছেন। আতাবুল স্যারকে মঞ্চে ডান দিকে আসবেন। আপনারা ট্রাইসাইকেলের উপরে বসুন। শামসুর রহমান সাহেব, জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান।
এটা তারিফা মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্ট 2009 সালে শুরু হয়। এই বিল্ডিংয়ের ভিত্তি স্থাপন হয় এবং 2011 সালে প্রথম তিনজন বাচ্চা নিয়ে পথ চলা শুরু হয়। তারিফা মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্টের উদ্দেশ্য লক্ষ্য অনেক, তার মধ্যে আমরা গুটি গুটি পায়ে আমরা এখন পর্যন্ত তারিফা মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্টের আন্ডারে একটা অরফানেজ অনাথ আশ্রম করতে পেরেছি। সেখানে 5 বিঘে জায়গার উপর তিনতলা বিল্ডিং, 30টা বাচ্চা আছে, তার মধ্যে দুজন নিটের কোচিং নিচ্ছে, একজন ডব্লিউবিসিএস কোচিং নিচ্ছে। আগামী দিনে আইপিএস আরও দুজন ইউপিএসসি কোচিং নেবে। আমাদের ছেলেরা প্রত্যেকটা ছেলেই কোনো না কোনো ক্লাসের ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আছে, এটা আমার গর্ব। তো যাই হোক, এছাড়াও তারিফা মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্টের আন্ডারে teachers training college, pharmacy college এবং আবাসিক স্কুল রয়েছে। এখানে যে সমস্ত বিধবা ডিভোর্সি মহিলারা যাদের কাজ কর্মহীন, তাদের জন্য এখানে সেলাই মেশিনের প্রশিক্ষণ শিবির করা হয়েছে। যে সমস্ত গ্রামের কৃষক পরিবারের শিক্ষিত ছেলেমেয়েরা যাদের বাড়িতে কম্পিউটার নাই, ল্যাপটপ নাই, যারা কম্পিউটার শিখতে পারে না, তাদের জন্য কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র খোলা হয়েছে। আমরা তারিফা মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্ট এইভাবে ধীরে ধীরে এগোচ্ছে। আগামী দিনে আমরা প্রত্যেক বছর এই দিনটাকে সাড়ম্বরের সঙ্গে পালন করি। রক্তদান শিবির, ব্লাড শীতবস্ত্র বিতরণ, কৃতীদের সম্বর্ধনা, গুণীজনদের সম্বর্ধনা। এবারে আমরা অক্ষম মানুষের জন্য ট্রাইসাইকেল বিতরণ করেছি। আমরা সকলের কাছে দোয়া আশীর্বাদ চাইছি যাতে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি, সেই প্রার্থনা দোয়া কামনা করে আমার আজকের এই সভা। আজকে আমরা তিনজনকে ট্রাইসাইকেল দিব এবং 1000 পিস আমরা কম্বল দিব এবং আমরা 50 বোতল ব্লাড দিয়েছি, যে ব্লাডটা আমরা বাইরে থেকে কোথাও কারো কাছে নিইনি। এই তারিফা মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্টের আন্ডারে টিচার্স ট্রেনিং কলেজ আছে, ফার্মেসি কলেজ আছে এবং ইনস্টিটিউশন আছে। এই ইনস্টিটিউশনের যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, সেইখানকার স্টাফ, ক্লার্ক, স্টুডেন্ট যারা আছে তারাই কিন্তু এই ব্লাড দিয়েছে। বাইরেকার কোনো লোকের আমরা ব্লাড গ্রহণ করিনি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।